তোমার আমল নামাটা হাতের মধ্যে ধরায়া দিয়া বলবে, বান্দা লেখো। এই আমল নামাটা যার যার আমল নামা তার তার লেখা লাগবে না মুসলমান। আমার দেশে কিছু মৌলবীরা বলতেছে কবরে আযাব হোক, কবরে কোনো মুনকার নেকির আইতো না। প্রত্যেকের কবরে মুনকার নেকির আইব, মুনকার নেকির সওয়ালের জবাব দেওয়া লাগবে রে মুসলমান। হয়তো কারো সওয়ালের জবাব হবে, কারো হবে না, তবে তোমার আমল নামাটা নিজ হাতে লেখা লাগবে। শুনে নাও এবার বাদান, শুই না নাও, শুই না নাও। নোমান ফেরেশতা কাগজ দিয়া বলবে, বান্দা তুমি এটা লিখে দাও, কারণ কেরামন কাতিবিন দুনিয়ার মধ্যে তুমি 40 বছর 50 বছরের জিন্দেগি কত অন্যায় করেছো, কত জুলুম করেছো, কত ভালো কর্ম করেছো। এই দুজন ফেরেশতা লেখে রাখছে প্রত্যেকের আমলনামা, যার যার আমলনামা তার তারে লেখা লাগবে রে ভাই। শোনো, এদিন কিন্তু বলা যাবে না আমি অশিক্ষিত, আমি লেখাপড়া জানি না, আমি কলেজে যাই নাই, স্কুলে যাই নাই, আমি একটা মুসলমান চাষা, এটা বলে বাঁচা যাবে না। যার যার আমলনামা তার তারে লেখা লাগবে রে মুসলমান। ডাকতে বলবে, বান্দা লেখো। বান্দা বলবে, আমি লেখবো, আমার কাছে কলম নাই। বলবে, বান্দারে তোমার ডান হাতের শাহাদত আঙ্গুল মোবারক হলো কলম। ও মুসলমান শোনো, এই ডান হাতের আঙ্গুল মোবারক হবে বাদান কবরের ভিতরে কলম। এই হাত দিয়া আমাদের দেশে অনেক মানুষ চুন খায়। আমি তোদের হাতে ধরে বলে যাই, পায়ে ধরে বলে যাই, এই আঙ্গুলটা চুন খাওয়ার জন্য নয়, এই আঙ্গুলটার বড় দাম। এই আঙ্গুলটা কবরে হবে তোর কলম। এই আঙ্গুলের ইশারায় আমার নবী চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছিল রে মুসলমান। শুনে নাও, সেই আঙ্গুলের দাম জানে না অনেক আলেম দেখি আঙ্গুলের মাথায় চুন জড়াইয়া পান খায় রে মুসলমান। এরে আরো তো আঙ্গুল আছে, এগুলোর মধ্যে লাগাও। আঙ্গুলের দাম, আঙ্গুলের মান, আঙ্গুলের মর্যাদা আগে জানা লাগবে। এবার বান্দা বলবে, আমি কলম পাইলাম, কালি পাবো কই রে? নোমান ফেরেশতা ডাকতে বলবে, বান্দা কালি হলো তোমার মুখের থুতু মুবারক। সুতরাং আপনাদেরকে বলে যায়, এই মুখ দিয়ে গাঁজা টানা যাবে না, বিড়ি খাওয়া যাবে না, এই মুখ দিয়ে মদ খাওয়া যাবে না, এই মুখ দিয়ে নেশাদ্রব্য হারাম জিনিস ভক্ষণ করা যাবে না, এই মুখ দিয়ে কাউকে গালি দেওয়া যাবে না, এই মুখটারে পবিত্র রাখা লাগবে। এই মুখ দিয়ে আল্লাহর জিকির করো, এই মুখ দিয়ে কোরআন পড়ো, এই মুখ দিয়ে হাদিস পড়ো, মা বাবারে ডাক দাও, এই মুখ দিয়ে আল্লাহর জিকির করো, এই মুখ দিয়ে মুসলমান শুনে নাও, শুনে নাও, এই মুখ দিয়ে তুমি ভালো কথা বলো, এই মুখটা তুমি পবিত্র রাখো। সুতরাং এই মুখের থুতু মুবারক হবে আবার কবরের ভিতরে কালি। বান্দা বলবে, আমি কালি পাইলাম, কলম পাইলাম, এখন কাগজ পাবো কই? এই কবরের ভিতরে তিন টুকরা কাপড় দিয়া দেয়, এক টুকরা কাপড় ফেরেশতা টান দিয়ে গাত থেকে খুলে নিবে, টান দিয়া খুইলা নিয়ে বলবে, বান্দা এই নাও কাগজ, লেখো। বান্দা লেখা শুরু করবে, মিনিটের ভিতরে লেখা শেষ হয়ে সেকেন্ডের ভিতরে লেখা শেষ হয়ে যাবে। কাগজখানা টান দিয়া হাত থেকে ছিনে নিবে, নিয়ে বলবে বান্দা আবার লেখো তুমি। এবার আর একটা কাগজ হাতের মধ্যে দিবে, দেখবে এই কাগজের মধ্যে 40 বছরের জিন্দেগি, 50 বছরের জিন্দেগি, 80 বছরের জিন্দেগি রে। কোথায় তুমি সুদ খেয়েছো, কোথায় তুমি ঘুষ খেয়েছো, কোথায় তুমি বেগানা মহিলা নিয়ে ঘোরাঘুরি করতা, কোথায় তুমি কোন ভাইয়ের সম্পদ ফাঁকি দিছো, কয়েক তো নামাজ কাজা দিছো, কত জায়গা সিনেমার হলে বসেছিলাম, কত জায়গা তুমি হারাম বক্ষণ করেছো, সব দেখব। ডাক দে বলে বান্দা, বা ডাক দে বলবে ও ফেরেশতা, এই অন্যায়গুলো আমি করি নাই। সঙ্গে সঙ্গে বলবে করো নাই। এবার ওই ভিডিও ফেলের সামনে হাজির হয়ে যাবে, কত বছর, কোন মাস, কোন তারিখ, কোন সময়, কত সেকেন্ডে অন্যায় করেছো, সামনে ফেলেছে, একদম সামনে হাজির হয়ে যাবে। বান্দা চিৎকার মেরে কানবে, ডান দিকের মাটিগুলো বাম দিকে চাপ দিবে রে, বাম দিকের মাটিগুলো ডান দিকে চাপ দিবে, উপরের মাটিগুলো নিচের দিকে চাপ দিবে, নিচের মাটিগুলো উপরের দিকে চাপ দিবে। বান্দার ডান পাশের হাড্ডিগুলো ভেঙে বাম পাশে চলে যাবে, বাম পাশের পাঁজরগুলো ভেঙে ডান পাশে চলে আসবে। বান্দার যখন হাতুড় দিয়ে একটা গর্জন মারবে, শত শত গজ মাটির নিচে চলে যাবে, আবার তারে টেনে বাইর করা হবে। ওই বান্দার চিৎকার যদি দুনিয়ার মানুষ শুনত, এই দুনিয়ার মানুষগুলো হাত ফেল করে মারা যেত। আল্লাহ, ও আমার আল্লাহ, আমার আল্লাহ গো, ওই কবরটা হবে আরো ভয়ঙ্কর অবস্থারে মুসলমান। এই কবরে আযাব হয় রে, এই কবরে আযাব একমাত্র মানুষ এবং দানব বোঝে না, পৃথিবীর সব প্রাণী বুঝতে পারে, একমাত্র মানুষ এবং দানব বুঝতে পারে না। এই কবরে আযাব, কবরবাসীর চিৎকার যদি দুনিয়ার মানুষ শুনত, সব মানুষগুলো হার্ট ফেল করে মারা যেত। ও মুসলমান শোনো, এক একটা আমল এক একটা লেখাইবে, বদামলগুলো তোমার দিয়ে লেখাইবে, এক একটা হাতুড়ি দিয়ে বাড়ি মারবে, শত শত গজ মাটির নিচে চলে যাবে, আবার টানতে বাইর করবে। কত কষ্ট দিয়া যন্ত্রণা দিয়া রে তোমার আমলটা লেখা হয়ে যাবে রে বান্দা। ও বান্দা, লেখা যখন হয়ে যাবে রে, ফেরেশতা বলবে, আফসোস, এই দুনিয়ার মধ্যে ও বান্দা 40 বছরের জিন্দেগি পাইয়া 50 বছরের জিন্দেগি পাইয়া অন্যায় করেছিল বান্দা, ভালো কর্ম করিস নাই, নামাজ পড়িস নাই, রোজা রাখিস নাই, এই গলার ভিতরে কাগজটা লটকায়া দিবে, লটকায়া দিয়ে আফসোস করে করে চলে যাবে। হায় আফসোস, 80 বছর 50 বছরের জিন্দেগি পাইয়া তুমি আমল করতে পারো নাই, বড় দুঃখ, বড় দুঃখ, তুমি জাহান্নামী বলে আফসোস করতে করতে নোমান ফেরেশতা চলে যাবে। এরপরে কবরে ঢুকবে মুনকার নাকির। মুনকার নাকির ঢুকিয়া দেখবে আমল নামা গলার ভিতরে লটকানো। যে ব্যক্তির আমল নামাটা সুন্দর হবে, আমলটা ভারী হবে, নেকির পাল্লাটা ভারী হবে, নেকির কাগজটা বা উপরে থাকবে। ডাকতে বলবে, বান্দা তোমার জন্য প্রস্তুতি করে রাখছে আমার আল্লাহ, একটা নয় দুটি নয়, আট আটটা জান্নাত। ওই জান্নাতের হাওয়া, জান্নাতের নিয়ামত, জান্নাতের ভোগ বিলাস তুমি কিয়ামত পর্যন্ত কবরে শুয়া পাইবা। বান্দারে ইচ্ছা চা চাইবা তাই পাইবা। ওই জান্নাত থেকে একটা রাস্তা করে দেয়া হবে রে, তোমার জন্য নিয়ামতগুলো ভোগ করতে পারবা। ও বান্দা, তুই যা কল্পনা করবি জল্পনা করবি সব পায়া যাবি। কিন্তু যে মুসলমান শুনে নাও, এবার যার বান্দা, যে বান্দার ওই আমল নামাটা বদ আমলটা বেশি হবে, এর কাগজটা উপরে থাকবে লটকানো, আফসোস করে বলবে, বান্দারে তুই জিন্দেগিটা কি করলি, আহারে তোর জন্য রয়েছে নির্ধারিত সাতটা জাহান্নাম, ওই কিয়ামত পর্যন্ত জাহান্নামের আগুন, ওই জাহান্নামের সব কিছু তোর কবর পর্যন্ত আসবে, ওই কিয়ামত পর্যন্ত শুই শুধু আযাবের মধ্যে গজবের মধ্যে থাকবি। আল্লাহ, ওই দুই নাম্বার বিপদ হলো আমাদের কবর। আল্লাহ, ওই কবরের সব জবাব আমাদের সহজ করে দিও। আল্লাহ, ওই কবরে যেদিন শুয়ে যাব সর্বশেষ জিনিস হবে 50,000 বছর কবরের মধ্যে থাকা লাগবে। কেউ বলছে 500 বছর মুসলমান শুয়ে না। আল্লাহ, তুমি কবরের জিন্দেগিটা আমাদের ভালো করে দিও। আল্লাহ, ওই কবরটা যেন আমাদের মুসিবতে না পড়ি, কবরের জন্য আল্লাহ সওয়ালের জবাব দিতে পারি। ওই কবরে শুয়ে গেলে বন্ধু নাই রে, বান্ধব নাই রে।
কোন পর্যন্ত আল্লাহ বলে কুল্লু মান আলাইহা ফান, যেদিন সব কিছু শেষ করে দিবে গো আমার আল্লাহ, সব কিছু শেষ করে দিবে রে, এই জমিনটা পুরো তামা বানায়া দিব, এই জমিনের পানি এ ফরাজি কান্দির বাবারা শোন, এই জমিনের মধ্যে তিন ভাগ পানি, এক ভাগ মাটি। আল্লাহ কয় বান্দার এই জমিনের মধ্যে যত মাটি আছে মাটিগুলো পুড়ায় আমি তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে সব পানিগুলো পুড়ায় আমি ছাই বানায়া দিব। এটি আমার ঘোষণা না আল্লাহর ঘোষণা? আল্লাহ বলে কুল্লু মান আলাইহা ফান, এ মুসলমান, যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না সেদিন থাকবে আমার আল্লাহ। আল্লাহ কয় বান্দারি সেদিন থাকবো আমি শুধু আমার নবীর ভালোবাসা নিয়ে। আল্লাহ ওই নবীর ভালোবাসা নিয়ে যেন জগতের মধ্যে ঈমান নিয়ে মরতে পারি, ওই কবরের সামিয়ানা নিয়ে যেন মরতে পারি। আল্লাহ ওই কবরে কোনো বন্ধু থাকবে না, বান্ধব থাকবে না, ওই একলা কবরের ভিতরে আজকে মুসলমান এই সেলিম সর্দার শুয়ে আছে রে। কত টাকা, কত পয়সা, কত আদরের ছেলেরা ঘোরাঘুরি করে, একবারও কবরের বন্ধু কেউ হয় না, একবারও কবরের সাথী কেউ হয় না রে মুসলমান। আল্লাহ আমাদের কবরের হিসাবটা আমাদের সহজ করে দিও, জোরে বলেন আল্লাহু আকবার। এ আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া বলেন আদর মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, বলেন কেমনে। আয় হায়, আল্লাহ বলে উইদ্দাত লিল কাফিরিন, কাফির বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করে রাখছে সাতটা জাহান্নাম। একটু চোখের পানি ছেড়ে কান্দেন। আল্লাহ কয় জাহান্নামীদের জন্য, পাপীদের জন্য, মুনাফিকদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখছি সাতটা জাহান্নাম। আল্লাহ হাবিবের খাতিরে, আজকের মাহফিলের খাতিরে আমাদেরকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও। আদর করিয়া মানুষ আল্লাহ বানা, এর কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, বলেন কেমনে দি।
সকলে দরজা হইতে আল্লাহ ফিরিয়া, সকলে দরজা হইতে আল্লাহ ফিরিয়া, এই মাহফিলে কান্দি গো আশেক বসিয়া, এই মাহফিলে কান্দি গো গুনাহগার বসিয়া, বলে না দর করিয়া মানুষ আল্লাহ বানা, হায় কেমনে দি বাবা এর তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, এর তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তোমার বান্দা যাবে গো আল্লাহ দোজখে, বলে না দর করিয়া মানুষ আল্লাহ বান, আর কেমনে দিবা পাপের বোঝা মাথায় লইয়া আমরা কাঁদতে, আল্লাহ এর পাপের বোঝা মাথায় লইয়া আল্লাহ এর মাফ করে দাও মাবুদ মাওলা ইলাহি, বলো মাফ কর।
দাদু, যার চোখ দিয়ে মাছের চোখের মতো একটু পানি গড়াইয়া পড়বে, আমার আল্লাহ চোখ দিয়ে জাহান্নামে দিবেন। দুনিয়া কাদার জন্য, হাসার জন্যে না। জাহান্নামীদের জন্য দুনিয়া আনন্দের জায়গা, জান্নাতীদের জন্য দুনিয়াটা একটা জাহান্নামের জায়গা। সুতরাং ওয়াজ শুনতে এসে হাসি রহস্য নয়, ওয়াজ শুনতে এসে রং তামাশা নয়, ওয়াজ শুনতে এসে চোখের পানি ছাড়বেন, চোখ দিয়ে কাঁদবেন, অন্তর দিয়ে কাঁদবেন। আল্লাহ দুনিয়ার মধ্যে থেকে কখন বিদায় দিয়ে দেবে, আবাদান আবাদান চিরস্থায়ী থাকতে হবে যেখানে। আমার মতো আপনার মতো কত বাড়িওয়ালা, কত গাড়িওয়ালা, কত বক্তা আসলো, সবাই চলে গেছে, আপনাকেও বিদায় নিতে হবে। এই জন্য সদা সর্বদাই কবরের ভয় ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যার অন্তরে কবরের জন্য ভয় কাঁদে, যার অন্তর মরণের ভয়ে কান্দে। কারণ আপনি আপনি কাঁদবেন, চোখের পানি ছাড়বেন। ওয়াজ মাহফিলে এখন তো আর ওয়াজ মাহফিল নাই, হাসি রহস্য তামাশা রং তামাশার মধ্যে ভরে গেছে। মাহফিলে বসে একটু চোখের পানি ছাড়বেন, এটা বিফলে যাবে না। যে চোখ আল্লাহর ভয়ে কান্দে, জাহান্নামের ভয়ে কান্দে, এই চোখ জীবনেও আমার আল্লাহ জাহান্নামে দিবে না। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্যে যুবক বাবারা কানবেন বসে বসে, মুরব্বীরা কানবেন, কখন যেন ডাক এসে যায়, পৃথিবীর মধ্যে থেকে বিদায় হয়ে যায়। ওই চার বিয়ারি পালকি কখন কার সামনে চলে আসে, আল্লাহ ভয়ে অন্তর কাঁদে, আল্লাহ কখন যেন ওই চার বিয়ারি পালকি দরজায় চলে আসবে, দরজায় চলে আসবে। ওই তিনতলা থেকে টেনে হিসড়ে নামাবে, দোতলা থেকে টেনে হিসড়ে নামাবে, পাকা ঘর থেকে নামাবে, বারান্দা একটু জায়গা হবে না, বারান্দা থেকে নিচায়, নিচাই থেকে কবরে। কিন্তু ছেলেও কাঁদবে, মেয়ে কাঁদবে, সবাই বিদায়ের জন্য প্রস্তুতি হবে। এই জন্য বড্ড ভয় লাগে, আল্লাহ কখন যেন চার বিয়ারি পালকি চলে আসে, আমি আপনি ধরা পড়ে যাই, আর ওর মধ্যে উঠলে আর আমাদের কিচ্ছু করার থাকবে না, তখন আমল করার মতো সুযোগ থাকবে না, আমরা ভিখারি হয়ে যাব। যদি কেউ একটু দিল, ছেলেরা দিল তাহলে পালাম, প্রতিবেশীরা যদি দেয় তাহলে একটু পাবো, নিজের তো কোনো কামাই করার যোগ্যতা থাকবে না, কামাই করার মতো ক্ষমতা থাকবে না। এই জন্য যতদিন বেঁচে আছি আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে কাঁদতে হবে, হাসি নয় খালি কান্না। কারণ আমরা যুগের মধ্যে এসেছি, আয়ামে জাহিলা জামানাকে হার মেনেছি। পাপ চারিদিকে পাপ, গজব চারিদিকে শুধু গজব আর গজব, যেদিকে তাকাই সেদিকে জিনা, ব্যভিচার, অন্যায়, জুলুম, সন্ত্রাসী, রাহাজানি, হত্যা, খুন, সবচেয়ে বেশি কষ্ট। জাল্লা এমন একটা জামানায় আসছি, এই জামানায় ইমান নিয়ে কবরে যেতে পারবো না। আগের জামানায় মসজিদ ছিল কাঁচা, মানুষের ইমান ছিল পাকা। এখন মসজিদ হয়েছে কাঁচা, মানুষের ইমান একেবারে ফাঁকা। ইমান বাড়ছে, ইমাম বাড়ছে, আলেম বাড়ছে, ওলামা বাড়ছে, মুসল্লি বাড়ছে, ইমানদার বাড়ে নাই, ইমানদার বাড়ে নাই, ইমানদার বাড়ে নাই। আর ইমান না বাড়ার কারণে জাহান্নাম একমাত্র আপনার আমার ঠিকানা। আল্লাহ আজকের মাহফিল থেকে আমাদেরকে মাসুমের মাসুম বানায় দিও, জোরে বলেন আমিন। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো জোরে বলেন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ মুসলমান, গভীর মনোযোগ। নাম্বার 3 হলো কিয়ামতের ময়দান। একটার পর একটা বিপদ রে মুসলমান। ওই কবরের একটা দিনের ওয়াজ করে তো শেষ করতে পারবো না, চিরদিন হাজার হাজার বছর ধরে কবরে থাকবো। তৃতীয় নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান, যেদিন মানুষ মুঠু হাত উপরে সূর্যোদয় হবে, মানুষের মস্তিষ্কগুলো গলে গলে পড়বে, কেউ সাঁতার কাটবে, গ্রামের মধ্যে সাঁতার কাটবে, কেউ বা গিরে পানি, কেউ বা হাঁটু পানি, কেউ গলা পানি। মানুষগুলো দৌড়াইবে, শুধু নাফসি নাফসি বলে চিৎকার মারবে। মানুষগুলোর জবান দিয়ে আসালি আসালি নিরাপত্তা দাও। সেদিন স্ত্রী চিনবে না, পুত্র চিনবে না, বিবি চিনবে না। বিবিকে ডাক দিবে, বিবি রে, ও বিবি, আমারে তুমি চেনো না, একটা নেকির জন্য আমি বড় বিপদে পড়ে গেছি। বিবি বলবে আমি চিনি না, তুমি কে, আমি তোমারে চিনি না। ছেলে বলবে, ছেলের কাছে চলে যাবে, ছেলে বলবে বাবা তুমি আমারে বাপ বলে ডাকো কেন, আমার কোনো বাবা ছিল না দুনিয়ার জিন্দেগি, আমি তো প্রেশানিত আছি। মেয়েকে ডাকতে বলবে, মেয়ের একটা নেকির অভাব হয়ে গেছে, একটা নেকি পাইলে আমি আল্লাহর জান্নাতে যেতে পারবো। মেয়ে বলবে কে তোমার বাবা? বলে মা বলে ডাক দাও, আমার কোনো বাবা ছিল না। স্ত্রী ডাক দেয়া বলবে, স্ত্রী রে, আমার একটা নেকি কম পড়ে গেছে, আমাকে একটা নেকি দাও। স্ত্রী বলবে আমি জীবনে কোনোদিন বিবাহ করি নাই। যে স্ত্রীর জন্য সুদ খান, যে স্ত্রীর জন্য আপনি বইয়া বইয়া ঘুষ খান, অফিসে বইয়া বইয়া ঘুষের বাস্তা লইয়া আনেন বিবিরে সন্তুষ্ট করার জন্য, বিদেশ থেকে খাঁটি সোনার বালা বানায়া দেন না মুসলমান। সেই বিবি বলবে আমি চিনি না। ভাই বলবে আমি চিনি না। ভাই বলবে কে গো তোমার, আমি চিনি না। বাবাই বলবে আমি তোমারে চিনি না, আমার কোনো সন্তান ছিল না। মায়ে বলবে আমার কোনো ছেলে ছিল না, আমার কোনো বিয়া হয় নাই। এই দুনিয়ার মধ্যে স্ত্রী পুত্র পরিজন কেউ তোমার কাজে লাগবে না, সবাই তোমারে অস্বীকার করবে। ও মুসলমান শুনে নাও, একমাত্র দিন বিপদের দরদি কান্ডারি হবে রাহমাতুল লিল আলামিন। জোরে জোরে বলো মারহাবা। এর রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনাহগারের অতি আপনজন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের, আমার হাতে কড়া পায়ে ভেরি, এ আসামি ফেরোয়ারি হাতে কড়া পায়ে বেড়ি, এই আসামি পেরোয়ারি, কোন দিন পড়ি ধরা আল্লাহর দরবারে। আল্লাহর নবী, মায়ের নবী গো, আপনি নবী আমার পরাণের পরাণ। বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আপনি রাহমাতাল লিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন। আমার হাতে কড়া পায়ে ভেড়ি, এই আসামি ফেরোয়ারি, কোন দিন ধরা পড়ি মৌলার দরবারে। এ আল্লাহর নবী, মায়ের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি নবী আমার এরে রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। বলেন রাহমাতাল লিল, আপনি উম্মতের জামিন, গুনাহগারের রতিয়া পঞ্জন। আল্লাহর নবী, মায়ের নবী গো, আপনি নবী আমার, আপনাকে যে পাইল জাহান্নামের আগুন তার হারাম হইল। আপনাকে যে পাইল জাহান্নামের আগুন তার হারাম হইল। দয়া করে নবী দেন গো দেখা দেন। আল্লাহর নবী, মায়ের নবী, আপনি নবী আমার।
সুন্নিয়তের প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।